Yanan her şey gülmüyor olmalı. Bunu sen de hatırlarsın da artık
Marketing Rich Dad Poor Dad এর যে লেখক অথর, সেও কিন্তু বলছে নেটওয়ার্ক মার্কেটিং। তাহলে এরা নেটওয়ার্ক মার্কেটিং নেটওয়ার্ক মার্কেটিং করছে কেন? আজ আজকে ডেটে সুপ্রিম কোর্ট নেটওয়ার্ক মার্কেটিং বলছে কেন বলছে? গভর্নমেন্ট নেটওয়ার্ক মার্কেটিং কেন বলছে? কারণ কি? আগে আমাদের কাছে একটা কনসেপ্ট আছে, ভুল কনসেপ্ট নেটওয়ার্ক মার্কেটিং কে নিয়ে। কারোর কাছে কনসেপ্টটা কি? এটা একটা লোক ধরার কাজ। কিন্তু তোমাকে আমি খুব সরল ভাবে বলছি নেটওয়ার্ক মার্কেটিংটা। আজকে পুরো পৃথিবীতে চলছে কি? বিজনেস। বিজনেস মানে কি? বিজনেস মানে প্রোডাক্ট। বিজনেস মানে কি? বিজনেস মানে কিন্তু প্রোডাক্ট। বড় বড় বিজনেসম্যানরা যে প্রোডাক্ট গুলো তৈরি করছে, এই প্রোডাক্ট গুলো কোথায় আছে? নিজের কোম্পানিতে না। বিজনেসম্যানরা একটা জিনিস বোঝে, আমার এই প্রোডাক্টটা ভারতবর্ষের বা ওয়ার্ল্ডের যত মানুষের কাছে পৌঁছাবে, আমার বিজনেস তত বড়। সিম্পল। এবারে প্রোডাক্ট সবার কাছে পৌঁছানোর মাধ্যম কি? একশো বছর ধরে একটাই পদ্ধতি চলছে, সেই পদ্ধতিটার নাম অ্যাড মার্কেটিং। কোন প্রোডাক্ট? হতে পারে সাবান, হতে পারে ফেস ওয়াশ, হতে পারে বডি ওয়াশ, হতে পারে কোনো অয়েল, তেল, যাই হতে পারে। এবার যাদেরকে দিয়ে এই ব্র্যান্ডগুলো প্রমোশন করাচ্ছে তারা কারা? তুমি আমি সেলিব্রিটি। প্রথম একবার বুদ্ধি বিবেচনা দিয়ে ভাবো যে এই প্রোডাক্টগুলো যাদেরকে দিয়ে প্রমোট করানো হচ্ছে তারা কি ইউজ করছে?
No.
না। দীপিকা পাদুকোন ইউজ করে না,
Yes.
Varun Dhawan use করে না, এরাই অ্যাড দিচ্ছে। এরা অ্যাড দিচ্ছে কিসের জন্য? শুধুমাত্র টাকার জন্য, মিথ্যে কথা বলে বেরিয়ে যাচ্ছে। এখানে বিজনেসে এই যে কনজিউমার, এই যে তৈরি কনজিউমার বলছি, প্রডিউসার, এ তো বিজনেসের প্রোডাক্টটাকে রিলিজ করছে। এখানে অনেক কেউ আছে, হোলসেলার আছে, রিটেলার আছে, আছে কি নেই?
Yes.
অনেকে আছে, অনেক পরে কাস্টমার আছে, অনেক পরে।
কনজিউমার অনেক পরে, কাস্টমার অনেক পরে, বিজনেসম্যান যে প্রোডাক্ট অ্যাড দিচ্ছে, অনেক কেউ আছে। প্রোডাক্টটার দাম হয়তো এক টাকা, কাস্টমারের কাছে এসে এসে পৌঁছাচ্ছে একশো টাকা। তাহলে মাঝখানের নব্বই টাকাটা কোথায়? এরা কিছু নিচ্ছে, এরা কিছু নিচ্ছে, এরা তো বিজনেস করছে বলে নিচ্ছে। মেন কামাচ্ছে দুজন, এক বিজনেসম্যান আর এক সেলিব্রিটি। এটা কতদিন ধরে এই মার্কেটিং চলছে? একশো বছর ধরে। রিসার্চ বলছে এই পদ্ধতিটা সব থেকে বেকার ঘটিয়া পদ্ধতি। কেন? ইউজ করছে কে? কাস্টমার। তাহলে প্রফিট পাওয়া কার উচিত?
কাস্টমারের।
প্রফিট কে পাচ্ছে? রিসার্চ এটাও বলছে বিজনেসম্যানের সেল বাড়ে কোনোদিন অ্যাড মার্কেটিং এর মাধ্যমে না। কার মাধ্যমে? যারা ইউজার, ইউজারদের মাধ্যমে। তুমি আইফোন নিচ্ছ কেন? কাউকে দেখেছো বলে। তুমি সনি টিভি নিচ্ছ কেন? কারোর বাড়িতে দেখেছো বলে। হ্যাঁ কি না? তুমি তুমি মিষ্টির কোনো মিষ্টির দোকানের বিশাল ভিড় কেন হচ্ছে? লোককে দেখে লোক যাচ্ছে। কোন শপিং মলে গিয়ে তুমি সেই সুপার ড্রাই ড্রেসটা নিচ্ছ, তুমি কোনো সেলিব্রিটিকে নাওনি, কোনো বন্ধু তোমাকে দেখেছো, কোনো বন্ধুকে পড়তে ভালো লেগেছে, তুমি চলে গেছো।
ইয়েস।
তাহলে মার্কেটিংটা হচ্ছে কাদের দ্বারা? কাদের দ্বারা? ইউজারদের দ্বারা। কামাচ্ছে কারা? সেলিব্রিটি। কামানো উচিত কাদের? আমাদের। বোঝা গেল কথাটা? নেটওয়ার্ক মার্কেটিং মানে কোম্পানি, মাঝখানে আর কেউ নেই, ডাইরেক্ট কনজিউমার। এটার নাম নেটওয়ার্ক মার্কেটিং, আর কিচ্ছু না। তখন এই প্রোডাক্টটার দাম আর একশো টাকা হয় না, এই প্রোডাক্টটার দাম হয়ে যায় তখন খুব জোর চল্লিশ টাকা। কে প্রফিট নেয়? এক কনজিউমারও প্রফিট নেয় আর বিজনেসম্যান। বোঝা গেল কথাটা? হ্যাঁ, এটা কি নেটওয়ার্ক মার্কেটিং? আমাদের ভেতরে যে কনসেপ্টটা ঢুকিয়েছে, এটা কারা ঢুকিয়েছে? কিছু অজ্ঞ বিজ্ঞ মূর্খ, তারা দিয়েছে আমাদেরকে কনসেপ্টটা। আর এই কনসেপ্ট নিয়ে আমরা চলছি, অনেকদিন ধরে চলছি এই কনসেপ্ট। এই কনসেপ্ট নিয়ে চলা উচিত না। এমনকি যারা তোমাকে কনসেপ্টটা দিচ্ছে তারা নেটওয়ার্ক মার্কেটিং কোনোদিন করেনি, তারা হয় শুনেছে, নাহলে কারোর থেকে দেখেছে, বা নিজে নিজেই ভেবে নিয়েছে।
ইয়েস।
এবার অনেকের কাছে ক্লিয়ার না এখনো, দাদা সবই বুঝলাম, লোকই তো ধরতো। এবার আসছে, যদি লোকই ধরতে হয়, তুমি একটা সিঙ্গেল প্রফেশন দেখাও যেখানে লোক ধরতে পারে। কালকে আমাকে একটা সিনিয়র ফোন করেছিল, প্রথমে মেসেজ করেছিল, তারপর আমি ব্যাক করেছিলাম ফোনটা। তাই জিজ্ঞাসা করলাম তুমি কে, মানে পরিচয় পরিচয় জিজ্ঞেস করলো। তারপর বলছে, দাদা একটা কোশ্চেন ছিল, আমার টিমে একটা কোশ্চেন ছিল একজনের, ও আমাকে ঘুরিয়ে পেঁচিয়ে এত কোশ্চেন করছে, দাদা সবই তো বুঝলাম, কাজটা তো লোক ধরা, এটা আমি আমার লোককে কি অত বোঝাতে পারলাম না। আরে ও এখন কি করে? বলছে এখনো পড়া টিউশন পড়ায় বাচ্চাদের। এর বাইরে কোনো কথাই হতে পারে না। আমি বললাম কোন ক্লাস পড়ায় জেনে আমাকে ফোন করো। এবার টু এর বাচ্চা, একটা ওয়ানের বাচ্চা কি কি লেভেলে বোঝাতে হয় আমাদের সবাই জানি আমরা।
Yes.
আমি বললাম ওকে বলো তুই যাদেরকে বোঝাচ্ছিস তারা লেজেন্ড, তুই যদি ওদেরকে বুঝিয়ে পাস করাতে পারছিস মার্কেটকে বোঝানো কোনো ব্যাপার না।
Yes.
আমি বাচ্চাদের পেছনে বেশি ভেজাতে হয়, এটা মানি, সব থেকে বেশি বোঝাতে হয় বাচ্চাদের, আর বাচ্চাদেরকে বুঝিয়ে বুঝিয়ে পড়াশোনা করাচ্ছে, আর কি চাইবো।
Yes.
এবার আমাদের কাছে সবচেয়ে বড় দাদা সোসাইটি কি বলবে? কোন সোসাইটি? তুমি কোন সোসাইটির কথা বলছো? তোমার বাবার আজকে শরীর খারাপ হলে সোসাইটির কটা মানুষ আসবে তোমাকে পার মান্থ হেল্প করতে টাকা দিয়ে? কেউ আসবে না। তাহলে কোন সোসাইটির কথা বলছো? তোমার মনে হতে পারে দাদা আমি না ইউটিউবে নেটওয়ার্ক মার্কেটিং এ প্রচুর নেগেটিভ ভিডিও দেখেছি, তখন আমার মনে হয় আদৌ নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিটা ঠিক। এবার ইউটিউবদের কথা বল, ইউটিউব কারা করে? মানুষ না ভগবান? ইউটিউবারদের কাজ কি? আজকে যার সাথে বসে আড্ডা মারছে কালকে ওকে রোস্ট করা।
Yes.
হ্যাঁ কি না?
Yes.
এখন মার্কেটে শুধু ফুড ব্লগার ফুড ব্লগার চলছে, ওর বিরিয়ানি, ওর বিরিয়ানি, ওর দোকান, ওর হোটেল, এখন এইসব চলছে না, কিন্তু মাস্টার হিসাব চলছে। এ ওকে রোস্ট করছে, ও ওকে রোস্ট করছে, ও ওকে, এগুলা কি? ওরা নিজেদের নিজেদেরকে রোস্ট করছে। বা একটা কন্টেন্ট চাই, কন্টেন্ট। শাহরুখ খানকে রোস্ট করছে না, ভগবান কৃষ্ণকে রোস্ট করে দিচ্ছে কার্টুন বানিয়ে।
Yes.
হ্যাঁ, মোদিকে রোস্ট করছে না, মমতাকে রোস্ট করছে না, এতে কি যায় আসে কার?
Yes. Yes.
মমতার কোনো যায় আসে? মোদির কোনো যায় আসে? শাহরুখ খানের কোনো যায় আসে? মানুষ যাকে পারবে তাকে ক্রিটিসিজম করবে, তাকে ক্রিটিসাইজ করবে, মানুষের একটা অধিকার। তুই বলে দা আমাকে, আমার তো খারাপ লাগে, আমাকে বলবে কেন? তার মানে তোমার এখন ওই যে ক্ষমতা তৈরি হয়নি। কাদেরকে পাওয়ারফুল বলে? পাওয়ারফুল কাদের বলে? এই পৃথিবীতে পাওয়ারফুল তাদের বলে যাদের প্রচুর কিছু করার ক্ষমতা থাকার পর ক্ষমা করার ক্ষমতা রাখে, তাদেরকে
Yes.
মহাভারতের লাস্ট এপিসোড দেখে নেবে, লাস্ট যে স্টার প্লাসে মহাভারত হতো, সেই লাস্ট এপিসোডে যখন যুধিষ্ঠির রাজ্য অভিষেক হচ্ছে, সেই টাইমে গান্ধারী দৌড়াতে দৌড়াতে আসে কৃষ্ণকে এসে কি করলো, ভগবান শ্রীকৃষ্ণকে এসে কি করলো, অভিশাপ দেওয়া চালু করলো।
অভিশাপ।
তোমার কি মনে হয় কৃষ্ণর ক্ষমতা ছিল না অভিশাপ আটকানো?
ইয়েস।
যে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, সে চাইলে ওকে তখনই ধ্বংস করে দিতে পারত, করেছে? কত রিয়াকশন দেয় না, যে পাওয়ারফুল সে রিয়াকশন দেয় না। তোমাকে যদি একটা কেউ থাপ্পড় মেরে দেয় তুমি কি করবে? রিপিটেড। তুমি আমাকে মারো, আমি মারবো না তোমাকে।
কি হলো?
তুমি বললে কেন কেন মারবো? আমি মারতে যাবো না তোমাকে, তুমি আমাকে খিস্তি দাও দুটো, আমি তোমাকে দিতে যাবো না। তুমি বলে তার ক্ষমতা দেখাতে চাইলে দেখি, কিন্তু আমি করবো না তোমাকে কিচ্ছু না। তুমি আমার গাড়ি চালাচ্ছি, কেউ যদি পাশ থেকে গালাগালি নিয়ে চলে গেল, কোনো বাইক চালাচ্ছি, যদি জানলা খুলে যাবে, ছোট লোকদের কাজ বাজ করতে ভালো লাগে, বড় লোকদের বড় ওপরে যাচ্ছে, ওপরের দিকেই তাকাও, নিচের দিকে তাকানোর কোনো মানেই হয় না।
ইয়েস।
তোমাকে ওপরের দিকে যেতে হবে, তো ওপরের দিকেই তাকাতে থাকো, নিচের দিকে তাকানোর কোনো মানেই হয় না। আজকে থেকে তোমার কি করবে, সবাই ক্ষমা করতে শেখো। আমরা কি করি, সবসময় রাগ, রাগ কোথায় দেখাবে, রাগের জায়গা আছে। তোমার যদি অতই মারাপিট করার শখ হয় তুমি বর্ডারে যাও, বাস্তব তো এটাই।
ইয়েস।
তোমার যদি অতই মারাপিট করার ক্ষমতা আছে বা ইচ্ছা আছে, যারা মানে নিরীহ নিরীহ কুকুর বিড়াল গুলোকে মেরে দিচ্ছে, তা সেখানে তুমি দম দেখাও। আমরা এসব জায়গায় দম দেখাই না। যত বড় বড় খেলো খেলোয়াড় আছে তারা ভুলভাল জায়গায় দম দেখায় না, তারা মেন জায়গায় দম দেখায়। কথা পারছি কথা, হ্যাঁ কি না? তুমি আমাকে মেরে দাও, আমি কিচ্ছু বলবো না তোমাকে, গালাগালি দাও কিচ্ছু বলবো না, কিছুই বলার দরকার পড়ে না। কেন? কেন হিটলারকে একবার, হিটলার আর নেতাজির একবার দেখা হয়েছে। হিটলারের সঙ্গে প্রথম যখন দেখা, হিটলার তখন নেতাজিকে কি বলছে বলতো? তোমাকে বাঁদরের মতো দেখতে। কাকে বলছে? লেজেন্ড। নেতাজি, ওকে লেজেন্ড কেন বলা হয় নেতাজি? কারণ আছে। ও হিটলারকে গিয়ে উল্টো পাল্টা বলে চলে এসেছে। হিটলারের মতো সব থেকে পাওয়ারফুল এম্পায়ারের মালিক, ও কি বলছে? তোমাকে দেখতে বাঁদরের মতো। নেতাজিকে ওপেন বলছে। নেতাজি বলছে কিছু মনে করবেন না, আপনি আয়নাকে দেখছেন, আয়নাকে। আয়নাকে দেখছে মানে কি?
ও আয়না হয়ে দাঁড়িয়ে আছে।
আমি কথাটা বলতে পারছি? হ্যাঁ।
ইয়েস।
তো লেজেন্ডরা অন্যভাবে অ্যান্সার দেয়, তোমাকে অ্যান্সার বুঝে বুঝে নিতে হবে। সব জায়গায় মাথা ঘামানোর দরকার নেই, কোথায় মাথা ঘামাবে আর কোথায় মাথা ঘামাবে না বোঝো। আজকে তোমার মনে হতে পারে দাদা এই কোম্পানিটা যদি উঠে যায় তোমার পাড়ার কিছু পাতি কাকু আছে বলতে পারবে। দেখো ভাই, সাকসেসফুল হতে গেলে না একটা জিনিসে বিশাল ফোকাস দাও, সেটা হচ্ছে ডিসিশন। তোমাকে দশখানা মানুষ তোমাকে ডিসিশন দিতে আসবেই, দশখানা মানুষ তোমাকে বোঝাতে আসবেই। আমিও তোমাকে বোঝাচ্ছি, আমি তোমাকে বোঝাচ্ছি ওপরে ওঠার জন্য। আদার্স মানুষ বোঝাতে আসবে এটা ঠিক না, এটা ভালো না, এটা করিস না, ওটা কর, তোর কি কোয়ালিফিকেশন আছে, এতদিনে তো কিছু করতে পারি না, এখন কি করে করতে পারবি, স্বপ্ন দেখিস না, স্বপ্ন সবাই হয় না সবার পূরণ, ওটা ঘুমিয়ে দেখাই হয়। আর এসব বের করো, বের করো মানুষ, ওকে ঘর থেকেও বের করো, ব্রেন থেকেও বের করো।
Yes.
এত কিছু নিয়ে বাঁচা যায় না, এত কিছু নিয়ে চলা যায় না। অনেক বাবা মা বলবে যদি তুই ওখানে পাঁচ বছর দেওয়ার কথা ভাবছিস, তিন বছর দেওয়ার কথা ভাবছিস, তিন থেকে পাঁচটা বছর যদি তোর লাইফে নষ্ট হয়ে যায়, তুমিও ভাবছো সত্যি তো? আরে ভাই তুমি অলরেডি কুড়ি বছর নষ্ট করে ফেলেছো, তোমার বয়স অলরেডি কুড়ি হয়ে গেছে, বাইশ হয়ে গেছে, তাই না?
Yes.
তোমার একটা উইকেট পড়ে গেছে। যদি বলে উইকেট, আমাদের লাইফের তিন খানা উইকেট, পঁচিশ পঁচিশ পঁচিশ, পঁচাত্তরে নেক্সট জন্ম। অ্যাভারেজ এজ ভারতবর্ষের পঞ্চাশ ষাট থেকে সত্তর। আমরা এখানে কম বেশি এখনো একটা উইকেট পড়েনি আমাদের, এখনই শুধরে নিতে হবে। আমি বলতে পারছি কথাটা?
Yes.
এই পঁচাত্তরে গিয়ে তুমি কিচ্ছু করতে পারবে না। এই পঁচিশে, এই পঁচিশে তুমি আফসোস ছাড়া কিছু করতে পারবে না।
Yes.
এই পঁচিশে তোমার রক্ত গরম, হ্যাঁ কি না? এই পঁচিশে সবাই কি নিজেকে কি ভাবছে? হিরো। কি ভাবছে?
Challenge.
হিরো। হ্যাঁ, কি করে বলতো? এই পঁচিশের ছেলে মেয়েগুলো কোথায় আজকে? বিভিন্ন কলেজে ইউনিয়ন করছে, হ্যাঁ, দাদা দিদি, বিশাল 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 ভাবসা, হ্যাঁ কি না? বিশাল ভাবসা, তুড়ি মেরে কথা বলে, গালাগালি দিয়ে কথা বলে, একটা সিগারেট সিগারেট খেতে খেতে কথা বলে, হ্যাঁ কি না?
Yes.
তোমার কিন্তু তোমার কিন্তু ওই ওই লাইফটা দেখে ভালো লাগতে পারে, কি লাইফ ভাই, কি হেভি হেভি চমকাচ্ছে লোকটা। তো এই কিছুদিনের এটা জিমে গিয়ে একটু অ্যাপস বানিয়েছে, ফিগার ফিগার বানিয়ে নিয়েছে, তোমার মনে হতে পারে সালা কি লাগছে ভাই, পঁচিশ টপকাতে পঁচিশ টপকাবে, ওর ফ্যামিলির চাপ সব ওর ঘাড়ে, ও তখন ডাম্বেল ওঠাবে না, ফ্যামিলির চাপ ওঠাবে। আমি কথাটা পারছি হ্যাঁ কি না?
Yes.
বড় বড় যে চুল করছে, ওর চুলই টাকলা হয়ে যাবে। ওর বাইকের পেছনে একটা বড় ব্যাগ থাকবে, তখন পড়াশোনার ব্যাগ না, ডেলিভারির ব্যাগ।
Yes.
হয় সুইগি জোম্যাটো, না অ্যামাজন ফ্লিপকার্ট।
Yes.
দিতে হবে ওকে। অ্যাপস দেখবা সিঙ্গেল অ্যাপসে তৈরি হয়ে গেছে।
Family pack.
Apps নেই, প্রেগনেন্ট মহিলা, বুড়ি, বাস্তব কথা বলছি।
Yes.
সব ফাটবাজি বেরিয়ে গেল। যাকে লাইন মারতো সে ছেড়ে দিয়েছে। কেন ছেড়ে দিয়েছে? তোর কাছে টাকা নেই, না রূপ আছে না টাকা আছে, তুই ফুটে যাও।
Yes.
আমি কথাটা বলতে পারছি হ্যাঁ কি না? তুমি স্মার্ট ভ্যালুতে তোমাকে যদি কেউ বলছে তিন থেকে পাঁচ বছর নষ্ট হবে, তুমি বলো নষ্ট হোক। তুমি বলো দাদা কেন বলবো নষ্ট হোক? আমার নষ্ট হয়েছে তাই বলছি। আমার নষ্ট হয়েছে গাড়ি এসেছে,
Yes.
আমার নষ্ট হয়েছে বাংলো আছে, আমার নষ্ট হয়েছে ব্যাংক ব্যালেন্স আছে, আমার নষ্ট হয়েছে বলে তুমি এখানে, আমি যখন এখানে ঢুকছিলাম তোমরা দাঁড়িয়েছিলে।
Yes. Yes.
আমি পাঁচ বছর আমি দশ বছর নষ্ট করেছি, আমার নষ্ট করতে এত ভালো লাগে। আমি চাই আমার যাতে স্মার্ট ভ্যালুতে পুরো জিন্দেগি নষ্ট হয়ে যাবে। বাইরের দুনিয়ায় নষ্ট হলে কিছু আসবে না, এখানে নষ্ট হলে অনেক কিছু আসবে।
Yes.
নষ্ট হওয়াটা অনেক বেটার।
Yes.
তোমার পাড়ার তিনটে বন্ধু তোমাকে বলতে পারে আমি তিন বছর করেছি, তিন বছর। আমি আগের দিন এটা বলেছি স্টেজ থেকে, আমি তিন বছর করেছি, আমার লাইফে কোনো কিছু হটে হয়নি, আমি তারপর ছেড়ে দিয়েছি। আমার একদিকে আবার টিমও ছিল, অনেকে দেখবে এরকম টাইপের কথা বলে। আমার একদিকে টিমও ছিল, তারপরেও আমি ছেড়ে দিয়েছি। তুই মুরগি তাই ছেড়ে দিয়েছিস, তুমি গাধা, এটা কোনো বিরক্তের কথা না, তুমি ছেড়ে দিয়েছি।
Yes.
তুমি পাটা একটা, তোমার এক হ্যান্ড আছে মানে আর এক হ্যান্ড হতে কি আছে? অনেকের মাথায় দাদা যদি আমি টিম না তৈরি করতে পারি, এটা কিন্তু অনেকের মাইন্ডে প্রশ্ন, তাই না? যে আমি টিম যদি না করতে পারি, তুমি নিজেকে একবার জিজ্ঞাসা করো, তুই কোনোদিন চুরি করেছিস, ডাকাতি, চিটিংবাজি, তাহলে তোমার বন্ধু বান্ধব তোমাকে বিশ্বাস করে না, হ্যাঁ কি না? তুমি লিস্ট করতে যখন বলা হচ্ছে তোমার লিস্ট করতে ভয় লাগছে। কেন ভয় লাগছে? না আমার বন্ধু আমাকে বিশ্বাস কেন করে না? প্রথম প্রশ্ন তো নিজের দিকে তোলা উচিত।
Yes.
হয় ওরা চিটিংবাজ, নাহলে তুমি চিটিংবাজ। না না বলবে না কেন তোমাকে বিশ্বাস? আমার বন্ধুরা আমাকে বিশ্বাস করেছে। তুমি পাড়ায় এমন কি করে বেড়াতে?
যে তোমাকে বিশ্বাস করে না তোমার বন্ধু বান্ধব। আর যদি তোমার এটাই মনে হয় দাদা আমার, আমি যদি আমার মনে হচ্ছে, দেখো তোমার অনেক কিছু মনে হতে পারে, প্রচুর যখন গরম পড়ে তোমার মনে হতে পারে একটু বৃষ্টি হলে ভালো হয়, হয় বৃষ্টি
নো.
হয়? প্রচুর যখন বৃষ্টি পড়ে বৃষ্টি থামলে ভালো হয়, থামে।
নো.
প্রচুর যখন শীত পড়ে গরমটা একটু পড়লে ভালো হয়, হয় গরম পড়ে। তাহলে এখান থেকে এটাই বুঝে নেওয়া উচিত তোমার ভাবনাতে এই পৃথিবীতে কিছু যায় আসে না।
ইয়েস.
তাহলে তুমি এখনো যদি ভাবছো বেকার ভাবছো, যা হবার এমনি হবে।
একদম।
এতজনের বিজনেস হচ্ছে এখন তোমারও হবে। তুমি আগে থেকে নেগেটিভ নেগেটিভ ভাবছো না দাদা একটু ভাবছিলাম, কেন ভাবছো? একটা পাইলট যদি এটাই ভেবে নেয় আজকে প্লেনটা ওড়াবো, ওড়াতে ওড়াতে যদি ক্র্যাশ খেয়ে যায়, যে সাঁতার কাটবে শিখবে ভাবছে, সে যদি এটা কোনোদিন মাথায় চলে আসে আজকে যদি ডুবে যায় ও কোনোদিন সাঁতার শিখতে পারবে?
নো.
যে ড্রাইভিং শিখবে ভাবছে সে যদি ভাবে আজকে আমি ড্রাইভিং শিখতে গিয়ে যদি আজকে মারা যায় কোনোদিনও শিখতে পারবে?
নো.
যে মাধ্যমিক দেওয়ার আগে এটা যদি ভেবে নেয় আজকে আমি পরীক্ষাটা দেবো, যদি কিছু না ফেল করে যাই তাহলে কি মাধ্যমিক পরীক্ষাটা কনফিডেন্সের সাথে দিতে পারবে?
নো.
তাহলে আগে থেকে নেগেটিভ ভাবার কোনো মানেই হয়।
ইয়েস.
তোমার ভবিষ্যতে যা আছে সেটাই হবে, তোমার ভবিষ্যতে যা আছে সেটাই হবে। তোমার কর্ম তুমি করো, কারণ কারণ কিয়ে যাও ফল কি চিন্তা মত করো, ভগবান শ্রীকৃষ্ণ বলেছে।
ইয়েস.
তোমার কর্ম করো। অনেকের কাছে এটা মনে হতে পারে দাদা সবই বুঝলাম, তাহলে সবাই এই ইন্ডাস্ট্রিতে আসে না, এই এত ভালো ইন্ডাস্ট্রি স্মার্ট ভ্যালু তাহলে সবাই আমার পাড়ায় সবাই করে না, সবাই তাহলে তো করতে পারো, ভালো ইন্ডাস্ট্রিতে সবার আসা উচিত, অবভিয়াসলি সবার আসা উচিত, আসা উচিত কি উচিত?
ইয়েস.
এবার আমার নেক্সট প্রশ্ন তোমাদের কাছে, জল খাওয়া উচিত? কত লিটার খাও কজন?
মিনিমাম তিন লিটার।
Please raise your hand. সবাই জানি তো নাকি? সবাই খায় না। সিগারেট খাওয়া উচিত না উচিত না? তাহলে ম্যাক্সিমাম লোক খায় কেন? মদ খাওয়া উচিত? তাহলে ম্যাক্সিমাম লোক খায় কেন? তাহলে কোনটা উচিত আর কোনটা উচিত না আমরা সব জানি,
ইয়েস.
হ্যাঁ কি না?
ইয়েস.
তাহলে করে না যেটা করে না যারা, সেটা তার চয়েস, তাই করে না।
ইয়েস.
বাধ্য করে তো কাউকে করানো সম্ভব না, ওর চয়েস নেই করবে না।
একদম।
আর এটা ভালো, সবাই স্মার্ট ভ্যালু করছে, সবাই গাড়ি কিনেছে, তাহলে ড্রাইভার কোথায়? অনেক প্রবলেম হতে পারে, বাস্তুতন্ত্র ঠিক রাখার জন্য সবাই যাতে না করে।
ইয়েস.
ক্লিয়ার কি ক্লিয়ার না?
ইয়েস.
বোঝাতে পারছি? অনেকের অনেকের দেখবে অনেক বয়স্ক লোক একটা কথা বলে, নেটওয়ার্ক মার্কেটিং ভালো, কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং একটা মেন প্রবলেম কি, যারা আগে আগে আসে তাদের হয়ে যায়।